মিসকনসেপশন থেকে বেরিয়ে আসা উচিত। যোগ্য অযোগ্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট কেউ আলাদা করতে পারেনি। যোগ্য অযোগ্য বলে কিছু নেই। একটা আছে মার্ক টেন্টেড, আর একটা আছে not identified, মানে বেনিফিট অফ ডাউট। যোগ্য কাউকে বলে দেয়নি, বলতে পারতো পর্ষদ। পর্ষদকে ডিভিশন বেঞ্চ বারবার বলেছে তোমরা সার্টিফাই করো কারা যোগ্য, করতে পারেনি। সুপ্রিম কোর্ট বারবার বলেছে তোমরা সার্টিফাই করো কারা যোগ্য, করতে পারেনি। এবং সম্প্রতি আমরা জানি এটা সুপ্রিম কোর্টে যখন মামলাটা যায়, পর্ষদ মানে কমিশনটা মামলা করে ক্ল্যারিফিকেশন চেয়ে, বলে হচ্ছে এটা এম এ ফাইল করে বলে যারা চাকরি করছে, যারা সকল যোগ্য, তাদেরকে আপাতত চাকরিটা করতে দাও, নাহলে স্কুল সিস্টেমটা ব্রেকডাউন করবে। এই অবস্থা থেকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। অর্ডার দিয়ে বলেছে না ডিসেম্বর পর্যন্ত এরা চাকরি করবে, প্রোভাইডেড that মে মাসের মতো মধ্যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করবে কমিশন এবং সরকার, এবং থার্টি ফার্স্ট মের মধ্যে সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়ে জানাতে হবে yes we have done so. যদি না করে যে এন্ট্রি অর্ডারটা দিল সেটা চলে যাবে। এবার এখানে একটা অন্য গল্প চলে আসছে। এই অর্ডারটা কিন্তু কনসেন্ট অর্ডার পাস হলো। কনসেন্ট অর্ডার যদি পাস হয়ে যায় থাকে তাহলে মেন যে এসএলপি তার অর্ডারের সাথে মার্জ হয়ে গেল। যে কনসেন্ট অর্ডার হলো তার এগেনস্টে রিভিউ বা রিভিশন বা কিউরেটিভ লাই করে না, এটা কনসেন্ট অর্ডার। সুতরাং রিভিউ কী করে হবে, কি হবে, পর্ষদ আবার যেটা বলছে মিথ্যে কথা, রিভিউ করবো রিভিউ করবো, মিথ্যে কথা বলছে। ঠিক যেমন মিথ্যে কথা বলেছিল গতকালকে যে লিস্ট পাবলিশ করবে, লিস্ট থাকলে তো পাবলিশ করবে, ওএমআর থাকলে তো পাবলিশ করবে, ইন্টারভিউ মাস্টার স্কোরশিট থাকলে তো পাবলিশ করবে, নেই বলে পাবলিশ করতে পারেনি। হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলে তারা যোগ্য বেতন পাবেন, কিন্তু আবার বলছি কাউকে যোগ্য বলে ধরা হয়নি, অযোগ্য পয়েন্টেড এবং বেনিফিট অফ ডাউট। কাউকে পুরোপুরি যোগ্য কমিশন এখনো পর্যন্ত আইডেন্টিফাই করেনি, পুরোপুরি কেউ যোগ্য সেটা এখনো পর্যন্ত বলা হয়নি। কিন্তু মানে পয়েন্টেড যারা, যাদের পয়েন্ট করে দিয়ে তাদের মাইনে ফেরত দিতে বলা হয়েছে তারা স্কুলে যাবেন না, বাদ বাকিরা স্কুলে যাবেন।